মাত্র ৫ মাস ১৮ দিনে হিফজ সম্পন্ন করলেন জুলেখা খাতুন। আবারও শিরোনামে মাদ্রাসা নাজমুল হুদা ও হিফজুল কুরআন। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের মহালদারপাড়া কানাইমাটি গ্রামে অবস্থিত মাদ্রাসা নাজমুল হুদা ও হিফজুল কুরআন আবারও খবরে। এই প্রতিষ্ঠানে আজ মাত্র ৫ মাস ১৮ দিনে পবিত্র কুরআন মাজিদ হিফজ সম্পন্ন করেছেন জুলেখা খাতুন নামে এক ১৫ বছরের কিশোরী। মাদ্রাসা সূত্রে জানা যায়, জুলেখা খাতুনের বাড়ি রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের ত্রিমোহিনী গ্রামে। তার পিতা মকবুল হোসেন একজন ব্যবসায়ী। এ উপলক্ষে মাদ্রাসায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও মাদ্রাসার সভাপতি নাসির শেখ, সেক্রেটারি মনসুর শেখ সহ আরও অনেকে। উল্লেখ্য, মাত্র ৫ মাস আগেই মাদ্রাসা থেকেই মাত্র ৯ মাসে হিফজ সম্পন্ন করেছিলেন সায়ন নবী খামারু নামের ১২ বছরের এক কিশোর। ধারাবাহিকভাবে এই রকম অসাধারণ কৃতিত্ব মাদ্রাসার মান এবং শিক্ষাদানের গুণগত মানকে স্পষ্টভাবে তুলে ধরছে। রবিউল ইসলামের রিপোর্ট, News First Bangla, Raghunathganj.
আমার নাম জুলেখা খাতুন। আমি নাজমুল হুদা ওয়া হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্রী। বাড়ি
বাড়ি কোথায় আপনার?
নতুন চাঁদপুর তীরমোহনে।
আজকে কি হয়েছে?
আজকে আমার হিফজ কমপ্লিট হচ্ছে।
কতদিনে হিফজ কমপ্লিট হলো?
৫ মাস ১৮ দিনে।
৮ দিনে। তুমি কোন হাফিজ সাহেবের আন্ডারে পড়াশোনা করতে?
ইয়াসিন হাফিজ সাহেবের।
ইয়াসিন হাফিজ সাহেব। তো হিফজ কমপ্লিট করে তোমার এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব খুশি।
তো আরো বাকিদের উদ্দেশ্যে, তোমার সহপাঠী নিয়ে আসে, তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে আমি বলবো, তারা যেন ভালোভাবে পড়াশোনা করে, মেহনত করে।
আর তোমার সামনে লক্ষ্য কি আছে?
আমার সামনে লক্ষ্য আমি আরও ভালোভাবে এগিয়ে যেতে চাই, ভালোভাবে পড়াশোনা করতে চাই।
আর মাদ্রাসা সম্পর্কে কি বলবা?
আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় খুব ভালো পড়াশোনা হয়, খুব ভালো লাগে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নতুন চাঁদপুর তীরমোহনে।
বাবার নাম?
মকবুল হোসেন।
বাবা কি করে?
মেম্বার।
আর তোমার আব্বু কি করে?
হার্ডওয়ারের দোকান আছে।
মানে বাড়িতে ব্যবসা করে?
জি।
আর মা বাড়িতেই থাকে, তাই তো?
জি।
তোমরা কয় ভাই বোন?
আমরা ৬ ভাই বোন।
তুমি কত নাম্বার?
আমি বোনের মধ্যে ৩ আর ভাই বোনের মধ্যে ৪ নাম্বার।
৪ নাম্বার। তো নিশ্চয়ই খুব আনন্দ লাগছে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে যে তোমাকে সংবর্ধনা দেওয়া হলো, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা নাজমুল হুদা ও হিফজুল কোরআন, এই মাদ্রাসায় ছেলে মেয়েদের দার্স এবং হিফজ পড়ানো হয়। তো হিফজ পাঠ থেকে একজন সম্পূর্ণ কোরআনকে মুখস্থ করলেন, আজকে হিফজ একজনের কমপ্লিট হলো, যার কারণে ছোটোখাটো একটা অনুষ্ঠান রাখা হয়েছে।
মানে ছাত্রটার নাম?
ছাত্রী এটা জুলেখা খাতুন।
কতদিনে হিফজ কমপ্লিট করলো?
আলহামদুলিল্লাহ, খুবই খুশি লাগছে, ৫ মাস ১৮ দিনে হিফজ কমপ্লিট করলে।
কার আন্ডারে পড়াশোনা করছে? কোন হাফেজ সাহেবের আন্ডারে?
আলহামদুলিল্লাহ, আমারই মেহনত ও পরিশ্রমেই এবং আল্লাহর দয়া ও রহম আছে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি হাফিজ ইয়াসিন, বাড়ি পাকুড়, ঝাড়খণ্ড।
মাদ্রাসার নাম?
মাদ্রাসা নাজমুল হুদা ও হিফজুল কোরআন, এই মাদ্রাসার বর্তমানে আমি প্রধান শিক্ষক।
যদি বলতেন।
আজকের বিষয় বলতে আমাদের এখানে একটা ৫ মাস ১৮ দিনে হেফজ কমপ্লিট হয়েছে, তাই একটা ছোট্ট অনুষ্ঠান করে তার হেফজ কমপ্লিটের জন্য অনুষ্ঠান করা হলো। আর পাশে আমাদের একটা নতুন মসজিদ নতুন করে তৈরি করা হলো, মাদ্রাসার পাশে মসজিদ, ছেলে মেয়েদের নামাজ পড়ার জন্যে এবং হেফজ বিভাগের পড়ার জন্যে, তাই মসজিদের অনুষ্ঠান হলো। আর হেফজ বিভাগে যে ছাত্রটা আমাদের হেফজ কমপ্লিট করেছে তার জন্য একটা ছোট্ট খাওয়া দাওয়ানোর ব্যবস্থা ছিল।
আপনাদের মাদ্রাসার নাম?
মাদ্রাসার নাম নাজমুল হুদা।
এটা কোথায় অবস্থিত?
হ্যাঁ, এটা মহলদারপাড়া, কানহাইমাটি।
এটা কোথায়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই মাদ্রাসার সেক্রেটারি, আমি মনসুর শেখ।
ধন্যবাদ।